আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই টপিকটি তোমাদের জন্য। তো আমরা আজকে কথা বলবো দর্শন তৃতীয় পত্র এই টপিকটি নিয়ে। তো তোমাদের যাদের এই বিষয়টি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে পারবে এবং বুঝতে পারবা। তো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা ধারাবাহিকভাবে এবারে তৈরি করেছি স্পেশাল সাজেশনটি। তো এটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তোমরা যারা এটা নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, মুসলিম দর্শন কাকে বলে? ইসলাম ধর্মাবলম্বীর জগৎ ও জীবন সম্পর্ক যে চিন্তা ভাবনার উপর গঠিত সে দর্শনকে মুসলিম দর্শন বলা হয়। আমাদের দ্বিতীয় প্রশ্ন, মুসলিম ধর্মতত্ত্বের ভিত্তি কি? তো মুসলিম ধর্মতত্ত্বের ভিত্তি হচ্ছে ওহি। আমাদের তিন নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের উৎসগুলো কি বা কি কি? তো মুসলিম দর্শনের উৎসগুলো হচ্ছে অভ্যন্তরীণ উৎস ও বাহ্যিক উৎস। আমাদের চার নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? তো মনে রাখতে হবে মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো হচ্ছে কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস। আমাদের পাঁচ নম্বর
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
প্রশ্ন, মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? তো মনে রাখতে হবে মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো হচ্ছে ইসলামী চিন্তাধারা ও খ্রিস্টীয় চিন্তাধারা। আমাদের ছয় নম্বর প্রশ্ন, দুইজন মুসলিম দার্শনিকের নাম লিখতে হবে। তো দুইজন মুসলিম দার্শনিকের নাম হচ্ছে ইবনে সিনা ও আল ফারাবি। আমাদের সাত নম্বর প্রশ্ন, কাশফ শব্দের অর্থ কি? তো কাশফ শব্দের অর্থ হচ্ছে সংজ্ঞা। আমাদের আট নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের দুটি বৈদেশিক প্রভাবের নাম লিখতে হবে। তো মুসলিম দর্শনের দুটি বৈদেশিক প্রভাবের নাম হচ্ছে গ্রিক চিন্তাধারার প্রভাব ও পারসিক চিন্তাধারার প্রভাব। আমাদের নয় নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কী কী? তো মনে রাখতে হবে মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিষয়ের আপত্তি তিনটি। প্রথমত, ইসলাম ধর্মে তলোয়ারের আপত্তি, মুসলমানদের আনুধানিক ক্ষমতার অভাব ও ইসলাম স্বাধীন চিন্তার বিকাশের পরিপন্থী। এরপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, কোথায় স্বাধীন চিন্তার স্থান নেই? কোরআনে স্বাধীন চিন্তার স্থান নেই। আমাদের এগারো নম্বর প্রশ্ন, ধর্মে কোনো জবরদস্তি নেই, সত্য ভ্রান্তির পথ থেকে আপন দীপ্তিতে দীপ্তমান কিসে ঘোষণা করা হয়েছে? ধর্মে কোনো জবরদস্তি নেই, কোনো সত্য ভ্রান্তির পথ থেকে আপন দীপ্তিতে দীপ্তমান কোরআনে ঘোষণা করা হয়েছে।
এরপর দেখো আমাদের বারো নম্বর প্রশ্ন, পাশ্চাত্য সাহিত্যে মাঝে মাঝে আরবীয় দর্শন নামটি পাওয়া যায় কে বলেছেন? তো পাশ্চাত্য সাহিত্যে মাঝে মাঝে আরবীয় দর্শন নামটি পাওয়া যায় বলেছেন উইলিয়াম জেমস। আমাদের তেরো নম্বর প্রশ্ন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো কে বলেছেন? তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ইসলামী দর্শন কাকে বলে? তো এটা আমরা একটু আগে দেখে ফেলছি, আবার বলে দিচ্ছি। ইসলাম ধর্মের মূলনীতিগুলোর ব্যাখ্যা নিয়ে যে দর্শন আলোচনা করা হয় তাকে ইসলামী দর্শন বলা হয়। তোমরা এই প্রশ্নটা নিয়ে অনেক সুন্দর একটা উত্তর, হ্যাঁ এই যেটা বলছিলাম আমরা মুসলিম দর্শন কাকে বলে, এটা আর একে একই জিনিস। যাই হোক, দেখো পনেরো নম্বর, ইসলামী দর্শনের মূল ভিত্তি কি ওহি, এটা আমরা দেখে নিয়েছি একবার। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ইসলামী দর্শনের উৎসগুলো কি? তো ইসলামী দর্শনের উৎস হচ্ছে কোরআন ও হাদিস। এরপর দেখো আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ধর্মতত্ত্বের দুটি রূপের নাম লিখতে বলছে তারা। তো ধর্মতত্ত্বের দুটি রূপের নাম হচ্ছে প্রাকৃতিক ধর্মতত্ত্ব ও প্রত্যাদিষ্ট ধর্মতত্ত্ব। এরপর আমাদের আঠারো নম্বর প্রশ্ন, ইসলামী শরীয়তে ফরজ কয়টি? তো ইসলামী শরীয়তে ফরজ হচ্ছে একশত তিরিশটি। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, ঈমান কাকে বলে? এটা তোমরা সকলেই জানো যে আল্লাহর সকল আদেশ নিষেধের প্রতি বিশ্বাস করাকে ঈমান বলা হয়। আমাদের বিশ নম্বর প্রশ্ন, মানুষের পথ প্রদর্শক সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? তো মানুষের পথ প্রদর্শক সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম হচ্ছে কোরআন। এরপর হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো মনে রাখতে হবে কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা জাহম বিন সাফওয়ান। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, কাদেরিয়া শব্দটির অর্থ কী? তো তোমাদেরকে মনে রাখতে হবে কাদেরিয়া শব্দটির অর্থ হইতেছে শক্তি। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, কাদেরকে মুতাজিলা বলা হয়? যারা বিশ্বাস ও অবিশ্বাসে মুমিন ও কাফেররা মাঝে মাঝে অবস্থান করে তাদেরকে মুতাজিলা বলা হয়। এরপর দেখো আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, মুতাজিলা শব্দের অর্থ কী? তো মনে রাখতে হবে মুতাজিলা শব্দের অর্থ দল ত্যাগকারী। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওয়াসিল বিন আতা। এরপর আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, মুসলিম দার্শনিকদের ফালাসিফা বলা হয় কেন? মুসলিম দার্শনিকরা গ্রিক দর্শন দ্বারা প্রভাবিত ছিলেন বলে তাদেরকে ফালাসিফা বলা হয়। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, মুতাজিলা সম্প্রদায়ের মূলনীতিগুলো কী কী? তো মনে রাখতে হবে মুতাজিলা সম্প্রদায়ের মূলনীতিগুলো হচ্ছে আল্লাহর একত্ব, পুরস্কারের প্রতিজ্ঞা ও শক্তির ভীতি, বিশ্বাস ও অবিশ্বাসের মধ্যবর্তী স্থান এবং ন্যায়ের প্রতিষ্ঠা। এরপর দেখো আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, মুতাজিলা সম্প্রদায়ের চিন্তাবিদকে? মনে রাখতে হবে মুতাজিলা সম্প্রদায়ের চিন্তাবিদ ছিল আল জুবায়ের। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, ওয়াসিল বিন আতা কে ছিলেন? তো ওয়াসিল বিন আতা ছিলেন মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। আমাদের তিরিশ নম্বর প্রশ্ন, আশারিয়া কারা? আবুল হাসান আল আশারির অনুসারীদের আশারিয়া বলা হয়। তো এইভাবেই আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং সম্পূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।